আমার বোনের মেহেদি অনুষ্ঠানটা ছোট্ট করে আমরা ঘরোয়াভাবে আয়োজনটা করেছিলাম। ঘরে থাকা পুরনো জর্জেটের ওড়না দিয়ে আমরা পেছনে স্টেজটা তৈরি করেছিলাম। আমরা বলবো না, কনে নিজে একাই তৈরি করেছিল। মেহেদির ব্লগটা ছোট্ট করে আপনাদের সাথে আজকে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। রাত প্রায় 1টা 2টা পর্যন্ত এই স্টেজটা তৈরি করা হয়েছে। তৈরি করার পরে আমরা আলোটা নিভিয়ে একটু দেখছিলাম, দেখতে কেমন লাগলে, তখনই একটু ছোট ছোট করে ভিডিও ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম। দেখতে খুব ভালোই লাগছে। সকালে করতে খুব দেরি হয়ে যাবে, যেহেতু কনে নিজেই তার বিয়ের বেশিরভাগ কাজ করছে। গুণবতী মেয়ে থাকলে যা হয়, গুণবতী মেয়েদের যদি বিয়ে হয় তাহলে বিয়ের বেশিরভাগ দায়িত্বগুলো কিন্তু তার উপরে পড়ে। তাই সে রাতেই কাজটা কমপ্লিট করে রেখেছে। সকালে সাজ আছে, মেহেদি দিতে হবে, অনেক কাজ আছে। আর আগেই বলে নেই, বিয়ে শেষ হয়ে গেছে। এখন আমাদের সবার গলার অবস্থা, শারীরিক অবস্থা খুবই খারাপ। আমরা বাসায় সবাই অসুস্থ। তারপরও চিন্তা করলাম না, বিয়ের ব্লগ দেরি করে আপলোড দিলে ভালো লাগে না। শপিংয়ের ব্লগ আছে, আরও অনেক ব্লগ আছে, সেগুলো পরে না হয় আপলোড দিব, কিন্তু বিয়ের ব্লগগুলো একটু তাড়াতাড়ি আপলোড করে নিই। আমি অলরেডি অনেক পিকচার, রিলস আপলোড করেছি, সবার অনেক পছন্দ হয়েছে। তো চিন্তা করলাম না, মেহেদি থেকে প্রোগ্রামগুলো যেহেতু শুরু হয়েছে, তো মেহেদি প্রোগ্রাম দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। যারা আমার বোনের আক্তের প্রোগ্রাম দেখেছেন তারা তো জানেনই বিয়ে আগে হয়ে গেছে, এখন ঘরোয়াভাবে অনুষ্ঠান করে মেয়েকে তুলে দেওয়া হবে। তো আমরা ছোট্ট করে ঘরোয়াভাবে মেহেদির আয়োজনটা করেছিলাম। বাচ্চারা সবাই রেডি হয়েছে, আমরা বড়রা কেউই রেডি হইনি। আমি তো একদমই হইনি, বাসার ড্রেস পরেছিলাম। তো আমার বোন একটু রেডি সেডি হয়ে নিয়েছে, আর ওর বান্ধবীরা এসেছে, তো ওরাই হচ্ছে মেহেদি অনুষ্ঠানে একটু মেহেদি পরিয়েছে। এই আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া করেছি। এটাই ছিল অনুষ্ঠানের ছোট্ট করে একটা আয়োজন। আচ্ছা, সবাই কিন্তু সোফার ব্যাকগ্রাউন্ড সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের সবার পুরনো ওড়না ছিল, পুরনো ওড়নাগুলো আমরা ফেলি না, একটা ব্যাগের মধ্যে রেখে দিই, তো কোনো না কোনো কাজে লাগে। আজকের এই বিয়ের অনুষ্ঠানে কাজে লাগলো। পুরনো ওড়না দিয়ে আমরা পিছনটাকে সাজিয়েছি, আর কাগজের ফুল টুল দিয়ে আটকে দেখলাম একটু লাইট লাগানোর পরে সুন্দর একটা ডেকোরেশন হয়ে গেল। আর এই কেকটা একটা পেজ থেকে দিয়েছিল, কোন পেজ থেকে দিয়েছিল এখন মনে নাই। ফ্রিতে কিন্তু দেয় নাই, আপনারা আবার প্রমোশনাল মনে করেন না, এটা হচ্ছে এমনিতেই আমরা অর্ডার করেছিলাম। তো যাই হোক, অনেক মজা ছিল, কিন্তু পেজটার নাম মনে পড়ছে না, ভেবেছিলাম বলে দিব কিন্তু আর বলতে পারলাম না। তো আমার বোনের বান্ধবী ওর কিছু ছবি তুলে দিল। আর শেষে একটু মজা হয়েছে, সেটা হচ্ছে আমরা জানতামই না ছেলের বাড়ি থেকে হঠাৎ করে ছেলে আসবে, মানে আমার বোন জামাই চলে আসবে। ভিডিওতে তো আমরা অনেক দেখেছি ছেলে এসে সারপ্রাইজ দেয় হলুদে অথবা মেয়ে এসে, তো যাই হোক এটা সারপ্রাইজ ছিল। কিছু শাড়ির ডালাটা দুই ভাইকে দিয়ে উপরে পাঠিয়ে দিয়ে সে নিচে দাঁড়িয়েছিল, তারপরে নিচে দাঁড়িয়েছিল, তো বললাম যে না উপরে চলে আসো। তো উপরে আসার পরে যে কয়েকটা ছবি তুলে নিলাম। এই হচ্ছে লাস্টের একটা সুন্দর ফিনিশিং ছিল আমাদের। আমাদের হলুদের প্রোগ্রাম আমরা যেহেতু আমাদের আক্তের সময় করে ফেলেছি, তো ও যেহেতু হলুদ নিয়ে আসছে, তো বললাম একটু পরিয়ে দাও। ও হলুদ দিল, আর ওই যে হলুদ ছোঁয়ানোর সময় যে হাতে যেটা পরে কাকন সেটাও পরিয়ে দিল। তো এইভাবেই হচ্ছে সুন্দর করে আমাদের রাতের প্রোগ্রামটা শেষ হলো। ওরা তাড়াহুড়া করে আসছিল, সামান্য কিছুক্ষণের জন্য বসেছিল, খাওয়া দাওয়া করে না, এমনিতেই চলে গেছে। যাই হোক, সুন্দর কিছু মুহূর্ত তো আমরা ক্যামেরাবন্দি করে রেখেছি, এটাই আমাদের জন্য অনেক কিছু। গলার অবস্থা খুবই বাজে, ভয়েস খুব একটা বেশি ভালো হয় নাই, কেউ কিছু মনে করবেন না, গলা কথা বলতেই পারছি না, একদম ভেঙে ভেঙে গিয়েছে। গলার অবস্থা ভালো হওয়ার পরেই আমাদের বাসার বিয়ের প্রোগ্রামের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।